রেশনে নিম্নমানের আটা দেওয়ার অভিযোগ তুলে রেশন দোকানে বিক্ষোভ গ্রাহকদের ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায় খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার জিরো পানি এলাকায় গ্রাহকদের অভিযোগ দীর্ঘদিন ধরেই নিম্নমানের রেশন সামগ্রী দিতেন মকসুদ আলম নামে একষট্টি নম্বর রেশন দোকানের ডিলার এর আগেও গ্রাহকরা নিম্নমানের রেশন সামগ্রী নিয়ে রেশন ডিলারকে অভিযোগ করলেও গ্রাহকদের কোনো অভিযোগকে পাত্তা দিতেন না ওই রেশন ডিলার মঙ্গলবার সকালে ফের নিম্নমানের রেশন দিলে গ্রাহকরা ওই রেশন দোকানের সামনে ক্ষোভে ফেটে পড়ে এবং বিক্ষোভ দেখাতে শুরু করে এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে অন্যদিকে বিষয়ে রেশন ডিলারের দাবি কিছু মানুষ তার বিরুদ্ধে রয়েছে তারাই এমন করছে এবং যা রেশন সামগ্রী পাচ্ছেন তাই তিনি দিচ্ছেন বলে সাফাই দেন

কি নাম কি নাম তোমার ওফিজার নাম ওফিজার দারাল বসে আমার বাড়ি আমার এখানে কটার মাল দিছিল মাল ধর পরে এখানকার লোক বলছে যে কোটার বলে আটাগুলা খারাপ আছে আচ্ছা জন্য জন লোক লাগা কর দিলো এই মাল কি কম দিচ্ছে কম না মাল আটাগুলা বলে খারাপ আছে কারজন বিকল্প করছিস ভিড়ে গলায় যাব কোটার দিকে যাব সকালে ওখানে কি হচ্ছে না আছে সেখানে বলতে পারবো না আমি কি নাম দিলা ও ডিলার নাম্বার জানেন এই তো ઘરે ઘરે দিয়ে বেড়ায় তো ওখানে তো দাম আলম নাম আছে তো ওর পুরো আছে বাড়িতে বাড়ি মানে ডিলারটা বাড়িতে আছে আর এখানে কি এখান থেকে সাপ্লাই দেয় সাপ্লাই আচ্ছা আচ্ছা মানে কি আটা খারাপ আছে তার জন্য আপনি এটা বিক্রক করছেন আচ্ছা কি নাম আপনার এই আটাটা আমার কারণে দিয়েছে আচ্ছা এই আটা দিয়েছে আমার নাম হলো এমনি বল এটা কোন এলাকা এটা হলো জুলোপানি মোড় জুলোপানি মোড় মাল খারাপ আমি মাল দেবো না আটা অনেক খারাপ ছিল চাউল মোটামুটি ঠিকই আছে আমার আটা অনেক খারাপ

রাসান ডিলারের নাম মোসুদ ডিলার ও এ কি এখানে কি গুদাম রাখছে না এখানে ভাল ভালে যে সময় মাল দিয়ে না সময় ভাল ফেরত নিয়ে চলে যায় এখানে আচ্ছা এটা এটা কোনে লাগা ছোট পানিছো ছোট পানি মুর ছোট পানিছো এখানে আগে আগে মাসে মাল ছিল আগের মাসে মাল খারাপ ছিল বললো যে এই মাসটা নিয়ে নাও আগের বছর মানে আগের মাসটাতে ভালো মাল আসবে এবারও ওই খারাপ মাল নিয়ে চলে আসছে তার জন্য মানে বিরোধী করছে জনগণ পাবলিক যে মাল লাল দু পকেটে এক পকেট হবে মাল খারাপ তার জন্য এটা ইউজ মানে যখন থেকে দ সরকার চালু হয়েছে তখন থেকে হয় এখানেই মাল। দেয় মানে আটার মধ্যে খারাপ মানে হুসি বেশি হয় হাসি বেশি লাল আচ্ছা তার জন্য যাবে না তার জন্য লোকজন বিক্ষোভ করে গরু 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 পশুপালন এগুলো খেতে পারবে মানুষ খেতে পারবে না আঠা কিরকম রেশন ডিলার রেশন ডিলার নাম মুসুরদ আলাম

সেভাবে আমরা দিচ্ছি এই আপনি যে এরকম আটা পাচ্ছিলেন আপনি কি আপনার উচ্চ আধিকারিক জানিয়েছিলেন যে এমন আটা পাচ্ছেন না সবাই জানে সব রেশন ডিলারই এই আটা এ আগের মাসও আপনি এরকম খারাপ আটা দিছিলেন ওখানকার লোকজনের অভিযোগ আছে বলতেই পারে মানে ঝগড়া হলে লোক বলতেই পারে বলছেন কি এই মাসও বলে আপনি খারাপ দিয়ে না এই মাসে কি করে খারাপ আপনি তো মালটা দেখলেন সিল প্যাকেট আছে ওখানে বলছে আটা কম রয়েছে প্যাকেটে ভুটি ভুসি বেশি আপনি আটা কম দিচ্ছে আটা কম রয়েছে আটার তো প্যাকেট আমরা মাফ করি না মিল মাফ করে দেয় মিল সিল করে দেয় আটার সিল তো আমরা করি না তো আমরা কি করে কম করে দিই কোথা থেকে আপনি মালটা নিতে এই হোলসেল থেকে কি কি নাম মন্ডল ব্রাদার্স এখান থেকে মালটাকে প্যাকিং করেছে তো না মাল রায়গঞ্জ ফ্লাওয়ার মিল থেকে প্যাকেট হয় তো এখানে আপনি জানান নাই এর আগে কি এখানে আটা আজ অবধি হয়নি এবারেই করেছে ওরা ঝামেলা বা অন্য ব্যাপার নেই ছিল ওটা নিয়ে ঝামেলা করে আপনি কি বলতে চাচ্ছেন যেখান থেকে আটা খারাপ যাচ্ছে সেখান থেকে মন্ডল ব্রাস থেকে আপনার আটা খারাপ যাচ্ছে না মন্ডল ব্যবসা থেকে আমাদের পাঠাচ্ছে খারাপ যাচ্ছে না ভালো যাচ্ছে আমরা কি করে বলবো লাল আছে না সাদা আছে আমরা বস্তার ভিতরে তো দেখতেছি না যারা আপনাদের আপনার বিরুদ্ধে একাধিক অভিযোগ করছে তার মানে আমরা বলেছি যেটা আমাদের পাঠাচ্ছে সেটা আমরা দিচ্ছি যেটা সাপ্লাই দিচ্ছে ওটা আমরা দিচ্ছি গ্রাউট করে जरा ওপুজ করতে নাকি অবজেক্টিভ ভিত্তিতে অবিজগ করতে হবে না মানে মাল যেটা পাঠাচ্ছে সেটাই তো আমরা দিব আমরা তো অন্য মাল ভাঁঙে দিতে পারবো না আমরা তো খোলা আটা দিচ্ছি না প্যাকেটে আটা দিচ্ছি এই মন্ডল ব্রো থেকে আপনারা মন্ডল ব্রো সে পাঠাচ্ছে আমাদের মন্ডল ব্রো মিল মিল মন্ডল ব্রো পাঠাচ্ছে মন্ডল ব্রো থেকে আমাদের পাঠাচ্ছে কি নাম বলেন আপা মাসুদ আলো আপনার দোকানের নাম 61 আইসক্রি বাড়ি ইসলামপুর এই নারায়ণপুর

নতুন কোন সাজ আমার গয়না আমার শ্রী ঢাকা শ্রী ঢাকা জুয়েলার্স আভিজাত্যের গয়না সব মায়ের চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায় ওরিয়েন্ট জুয়েলার্স সোনা যা সর্বক্ষণের ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে কিরে হলো আসছি লকডাউন সময় তো হয়ে এলো কিছু স্মৃতির ভাজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় আগ্নেশ্বর জুয়েলার্স নিখুঁত গয়নার কারিগরি আগ্নেশ্বর জুয়েলার্স এনএসরো রায়গঞ্জ